সুপ্রিয় বন্ধুরা, একটি খবর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই সেটি দেখেছেন। সেটি হলো জাতিসংঘের মানবাধিকারের হাই কমিশন, মানবাধিকার কমিশনার, হাই কমিশনার ফলকার টর্কের যে বিবিসি হার্ডটকে অংশগ্রহণ করে যে সাক্ষাৎকারটি প্রচারিত হয়েছে এবং সেই জায়গাটায় বাংলাদেশ প্রসঙ্গে বাংলাদেশের এই হাসিনা রেজিম পরিবর্তন বা হাসিনা পতনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে উনি কথা বলেছেন। মেইনলি আমরা যেটা দেখেছি যে হাসিনার বিরুদ্ধে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা বাংলাদেশ উত্তাল থেকেছে এবং শেখ হাসিনার বাহিনী, সেনাবাহিনী সহ পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলার যারা জড়িত ছিল, র‍্যাব এবং অন্যরা, বিডিআর, বিজিবি সহ কিন্তু সবাই মাঠে নেমেছে এবং পাখির মতো গুলি করে এই আমাদের আন্দোলনরত শিক্ষার্থী কিংবা ছাত্র জনতা সবাইকে কিন্তু মেরেছে। এবং আমরা যদি ঘটনাগুলো একটু দেখার চেষ্টা করি তাহলে দেখব একেবারে ৪ তারিখ পর্যন্ত কিন্তু নির্বিচারে সকল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন অংশগ্রহণ করেছে এবং সেনাবাহিনীর লোকজনও কিন্তু পুলিশ এবং যৌথ বাহিনীর সাথে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে তাদের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ রয়েছে যে তারাও গুলি করেছে। কিন্তু হঠাৎ করেই ৪ তারিখ থেকেই সেনাবাহিনীর, ৪ই আগস্টের কথা আমি বলছি, যে ৪ই আগস্ট থেকে সেনাবাহিনী ভিন্ন রকম ভূমিকা পালন করছে। সেটির জন্য তো আমরা এতদিন যে তথ্যগুলো জেনে এসেছি যে সেনাবাহিনীর ভেতর থেকে বিশেষ করে ইয়াং যে সমস্ত জুনিয়র অফিসাররা রয়েছেন তারা এবং সেনাবাহিনীর সদস্যরা তারা আসলে বিষয়টিকে ভালোভাবে নেয়নি। তারা মানুষের বিরুদ্ধে দাঁড়াতে চায়নি। তারা এভাবে মানুষকে গুলি করে হত্যা করতে চায়নি এবং সেটি একটা চাপ ছিল, সেটি আছে। এবং আরেকটি বিষয় যেটি ছিল যে রাওয়া ক্লাবে <clears throat> অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটি মিটিং আমরা দেখেছি এবং তারা আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছিল। বাংলাদেশের পত্রপত্রিকা এবং মিডিয়াতে সেটি এসছে, কারণ তখন তো ইন্টারনেট ছিল না। সেই সময়টাই মানে সারা দেশ শাটডাউন চলছে, ইন্টারনেট শাটডাউন, কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। ইভেন আমরা যারা প্রবাসী ছিলাম তারাও কিন্তু বাংলাদেশের খবরাখবর খুব বেশি একটা দেখতে পারছিলাম না। বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন ক্লিপ প্রকাশ করছিল এবং সেই সময় ৪ তারিখে রাওয়া ক্লাবে ইকবাল করিম ভুঁইয়ার নেতৃত্বে যে মিটিংটি হলো এবং সেই মিটিংয়ের পরে তারা একটি বিবৃতি দিলেন, সরকারকে আহ্বান জানালেন এবং সেটি সেনাবাহিনীর মধ্যে বিশেষ করে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান তার উপর চাপ সৃষ্টি করেছে বলে আলোচনাটা কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতিতে রয়েছে এবং এখন পর্যন্ত সেই ন্যারেটিভটাই আমরা জানি। এবং সেনাবাহিনী শেষ মুহূর্তে হলেও যে ধরনের ভূমিকায় বা এসছে, জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে, সেটার জন্য কিন্তু বাংলাদেশের মানুষের প্রশংসা পেয়েছে এবং সবাই ওয়াকারুজ্জামানের মহানুভবতার কথাই বলছে এবং বলছে যে ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত অনেক ভালো ভূমিকায় গিয়েছেন এবং সেটার জন্য উনি প্রশংসার যোগ্য হয়েছেন, উনি বাংলাদেশকে সেভ করেছেন। কিন্তু পরবর্তীতে অনেক ধরনের প্রশ্ন আবার দেখা দিয়েছে, কারণ আওয়ামী লীগের কথিত দোসর যারা ছিল তারা সেনা হেফাজতে চলে গিয়েছিল এবং আইএসপিআর এর পক্ষ থেকেও সে ধরনের একটি বিজ্ঞপ্তি এসেছিল যে ৬২৬ বা ২৫ জনের মতো তাদের হেফাজতে আছে, কিন্তু পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে অনেককে। কাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি, সেগুলো নিয়ে এখনো কিন্তু তর্ক বিতর্ক চলছে। এবং সেনাবাহিনীর প্রধানের সাম্প্রতিক ভূমিকা, অর্থাৎ এই যে বিডিআর হত্যা দিবসের যে বক্তব্য, সেটি নিয়েও কিন্তু সমালোচনা চলমান রয়েছে এবং সেই কারণেই আবারও প্রশ্ন এসেছে যে সেনাবাহিনীর যে প্রধান উনি আসলে হাসিনার হাতটি ছাড়তে চায়নি, কিন্তু বাধ্য হয়েছেন যে সমস্ত কারণগুলো, তার মধ্যে অন্যতম যে কারণ সেটি কিন্তু এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যিনি হাই কমিশনার ফলকার তুর্ক, উনি কিন্তু প্রকাশ করে দিয়েছেন। সেটি একেবারেই বোমা ফাটানোর মতো হাঁড়ি ভেঙে দিয়েছেন। আপনারা যদি সেই হার্ড টকের বক্তব্যটা শুনে থাকেন তাহলে নিশ্চয়ই সেটি দেখেছেন। আমি আপনাদেরকে একটু শোনাতে চাইবো উনি আসলে সেই হার্ড টকে কি বলেছিলেন। মেইন যে বিষয়টি উনি সেখানে বলেছেন যে সেনাবাহিনীকে আসলে সতর্ক করা হয়েছিল যে তারা যেন কোনো এইভাবে কিলিং এ অংশগ্রহণ না করে বা ছাত্র জনতা বা যারা শেখ হাসিনা বা সরকারের বিরুদ্ধে মব প্রসেশনে নেমেছে বা বিপ্লব ঘোষণা করেছে তাদের জন্য যেন সেনাবাহিনী অংশগ্রহণ না করে। সেইটাই উনি বলেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে আসলে শেখ হাসিনার পরিবর্তনটি দেখেছে। বাংলাদেশ জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে দমন পীড়নে অংশ না নিতে সেনাবাহিনীকে একেবারে সতর্ক করা হয়েছিল ডাইরেক্ট। সে তারই পরিপ্রেক্ষিতে সরকারের পরিবর্তন হয়েছিল। এটি কিন্তু মানবাধিকার হাই কমিশনার ফলকার তুর্ক বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে তিনি বলেছেন এবং সেটি কিন্তু বিবিসির ওয়েবসাইটে এই বুধবার সেটি প্রকাশ করা হয়েছে। সমসাময়িক বিষয় নিয়ে ওই সাক্ষাৎকারটিতে অনেক আলোচনা হয়েছে। সেই আলোচনার এক সময়ে এই যে উপস্থাপক যিনি স্টিফেন সাকার, আপনারা দেখেছেন, উনি প্রশ্ন করেছেন বিভিন্ন বিষয়ে, গাজা, সুদান, ইউক্রেন সহ বিভিন্ন দেশের পরিস্থিতি তুলে ধরে তার ধরেছেন এবং সেটার যে বক্তব্য দিয়েছেন ফলকার তুর্ক, তার সাথে কিন্তু উনি এইটা বক্তব্যের ওইসব সমস্ত কিছু বলতে যেয়ে যেরকম গাজা, সুদান, ইউক্রেন সহ বিভিন্ন কিছুর বিষয় প্রেক্ষাপট উঠাতে যেয়ে যে জাতিসংঘ কিভাবে ভূমিকা রাখছে এবং এই যে জাতিসংঘ মানবাধিকার কমিশন যেটি তারা কাজ করছে কিভাবে তারা ভূমিকা রাখে সেটি একটা উদাহরণ হিসেবে বাংলাদেশ প্রসঙ্গটি এসছে এবং উনি বললেন ঠিক এরকম করে যে আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, আপনাকে that means যে উপস্থাপক কে বলছেন যে আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, যে এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে নেওয়া নেওয়া হয় জাতিসংঘের পক্ষ থেকে যেকোনো জায়গায় মানবাধিকারের লঙ্ঘন হলে, এবং সেটির বাংলাদেশের উদাহরণ দিব। আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশ তখন শেখ হাসিনার সরকার আমলে ছাত্রদের আন্দোলনের দমনে ব্যাপক নিপীড়ন চালাচ্ছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল আসলে আমি কি বলেছিলাম। আমি বলেছিলাম আমি কি করতে পারি সেই বিষয়টাই, এবং সেই জায়গাটায় আমি সেনাবাহিনীকে এক প্রকৃতপক্ষে সতর্ক করেছিলাম। যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়ায় হয়তো শান্তিরক্ষী পাঠানো বা শান্তিরক্ষী যে বাংলাদেশ থেকে নেওয়া হয় সেটি তারা পাঠাতে বিরত থাকতে হবে। তার মানে যে বিষয়টা আমরা দেখলাম যে ফলকার তুর্ক জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু সরাসরি এই যে সেনাবাহিনীর প্রধানকে আসলে হুমকি দিয়েছিলেন, সতর্ক করেছিলেন যে তারা যদি এই ধরনের মানবাধিকার লঙ্ঘন কিংবা এই যে জুলাই আগস্টের যে আন্দোলনে রত যারা আছে তাদেরকে দমন পীড়নে, হত্যায় কিংবা দমন পীড়নে অংশগ্রহণ করে, আসলে বাংলাদেশ থেকে জাতি সংঘে তাদেরকে অংশগ্রহণ করতে, শান্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তারই ফলশ্রুতিতে আসলেও এই যে ওয়াকারুজ্জামান পরবর্তীতে ৪ তারিখের পরে, বিশেষ করে বিকেল বেলা থেকে ৪ তারিখের পরে কিন্তু তার ভূমিকাটা ভিন্ন হয়েছে, কিন্তু সেটি মিডিয়াতে আসে নাই। ৫ তারিখে তো আমরা দেখতেই পাইলাম যে উনি আসলে শেখ হাসিনার হাতটি ছেড়ে দিচ্ছেন। কারণ উনি সবচেয়ে বিশ্বস্ত শেখ হাসিনার, এবং শেখ হাসিনা তার উপরই আস্থা রেখেছিলেন যে সর্বশেষ হয়তো যেভাবে পুলিশ বাহিনী এবং অন্যরা দমন-পীড়নে অংশগ্রহণ করে হেলিকপ্টার থেকে গুলি করে তাদেরকে দমন করার চেষ্টা করা হচ্ছে, ঠিক একই রকমভাবে সেনাবাহিনীও যদি মাঠে নামতো তাহলে হয়তো ছাত্ররা ধূপে টিকত না। কিন্তু সেনাবাহিনীর কেন মাঠে নামছে না সেটির নেপথ্যের কারণগুলা কিন্তু এই ফলকার টক বলে দিলেন। আর সাথে সাথে সেনাবাহিনীর ভিতরে বিদ্রোহ হওয়ার সম্ভাবনা ছিল। জুনিয়র অফিসাররা কিন্তু প্রচণ্ড রকমভাবে চাপ প্রয়োগ করেছে। তারা নারাজ, তারা অসম্মতি জানিয়েছে মানুষকে এভাবে গুলি করতে। পাশাপাশি হলো যারা অবসরপ্রাপ্ত সৈনিকরা ছিলেন, কর্মীরা, কর্মকর্তারা, তারাও কিন্তু একটি বিরাট ভূমিকা পালন করেছে। সবকিছু মিলিয়ে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান আসলে দিশেহারা ছিলেন এবং সেই দিশেহারার কারণেই তার শেখ হাসিনার হাতটি ছেড়ে দিতে হয়েছে এবং ভারতের যে করায়ত্ত ছিল তার উপরে নিয়ন্ত্রণ, সেটিও কিন্তু তার থেকে বেরিয়ে আসতে হয়েছে, বাংলাদেশের স্বার্থ দেখতে হয়েছে। সে কারণে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের ইচ্ছার বিরুদ্ধেও হলেও উনি যে এই যে অবস্থানটি নিয়েছেন, যার কারণে তাকে প্রশংসার করা হয়েছে এবং সেটি কিন্তু অব্যাহত রাখাই যায়, কারণ যে উনি বাংলাদেশের স্বার্থটাই দেখেছেন। উনি পারতেন যে না, শেখ হাসিনার স্বার্থের জন্য, ভারতের স্বার্থ দেখার জন্য বাংলাদেশের সেনাবাহিনীকেও এই যে শান্তি মিশনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য উনি ওই মুহূর্তে হয়তো ভিলেন হতেন। বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে হয়তো অনেক কু হতে পারত, কিন্তু উনি শেখ হাসিনার হাতটি ধরেই থাকতে পারতেন। কিন্তু উনি শেখ হাসিনার হাতটি আসলে ছেড়ে দিয়েছিলেন। সেটি শেখ হাসিনা অত্যন্ত মনঃক্ষুণ্ণ হয়েছেন এবং সাথে সাথে উনি শেখ হাসিনার নিরাপদ আসলে প্রস্থানটাও ব্যবস্থা করেছিলেন। সেটি কৃতজ্ঞতার প্রকাশই আমরা হয়তো বলব। সে কারণেই আমি বলব যে এটি আসলে বাংলাদেশের মানুষের জন্য নতুনভাবে এই যে ওয়াকারুজ্জামানের এত ব্যথা কিংবা এই যে উনি যে বিডিআর হত্যা দিবসে যে কথাগুলো বললেন, নতুন করে আবার বলা হচ্ছে যে ভারতের সাথে অন্যরকম আরেকটি পরিকল্পনা নিয়ে বাংলাদেশকে সামনের দিকে আগানোর জন্য ওনারা কাজ করছেন। সেটি হয়তো আমার মনে হয় বাংলাদেশের মানুষকে বুঝতে সহায়তা করবে এই ফলকার টুর্কের বক্তব্য বা তথ্য প্রকাশগুলো। এবং জাতিসংঘ তারপরে এই যে জুলাই আগস্টের পরবর্তীতে যে ভূমিকায় বাংলাদেশে গিয়েছে, বিশেষ করে শেখ হাসিনার সমস্ত কিলিং অ্যাক্টিভিটিস বা ডেভিল অ্যাক্টিভিটিস আছে যেগুলো, সেগুলোকে তারা কিন্তু একেবারে ইনভেস্টিগেশনের মাধ্যমে লিগালি এন্ডোর্স করেছে যে এটি আসলে শেখ হাসিনার সময় সেটি হয়েছে এবং সেটার উপর বেস করেই সারা পৃথিবীতে এই আওয়ামী লীগ সরকার বা এই যে আওয়ামী লীগের চেহারা কিন্তু প্রকাশ পেয়ে গেছে এবং সেটি বাংলাদেশের আইন আদালতেও কাজে লাগবে এবং ইন্টারন্যাশনালিও তাদেরকে আন্তর্জাতিক অপরাধ আদালতেও যদি কেউ যায়, সেক্ষেত্রে কিন্তু হাসিনা এবং হাসিনার এই বিগত পতিত সরকার কিন্তু দোষী সাব্যস্ত হবে। সেটি দর্শক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে এই বিষয়টি আপনাদের কাছেও কেমন লাগছে।